আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটা ওড়না দিয়ে নাইরা জামা তৈরি করে দেখাবো। তো একটা ওড়নাকে চার পাটে ভাঁজ করে নিয়েছি। তো এবার দেখুন, উপর থেকে আমি প্রথমে 16 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। ওড়নার চারি সাইডে কিন্তু লেস লাগানো আছে, লেস লাগানো ওড়না যদি হয় তাহলে বেশি ভালো হবে। তো দেখুন, আমি 16 ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নিলাম। এটাতে আমরা উপরের পাট কাটিং করব। তো বন্ধ সাইড থেকে প্রথমে 6 ইঞ্চিতে পুটের জন্য দাগ দিলাম। এবার এখান থেকে আমরা বগলের যে লম্বাটা সেটার জন্য হাফ ইঞ্চি ডাউন করলাম এবং বগলের লম্বাটা আমরা 7.5 ইঞ্চি নিলাম। তো এখানে একটা বক্স করে আমরা একটু রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার বডির মাপটা নিতে হবে। তো এটা 40 বডির জন্য বানাবো। তো 40-এ 4 ভাগের 1 ভাগ 10 এবং 1 ইঞ্চি এক্সট্রা নিলে 11 হয়। তো 11 ইঞ্চিতে দাগ দিলাম উপরে এবং নিচে 1 ইঞ্চি কম নিতে হবে, তো আমরা এখানে 10 ইঞ্চিতে দাগ দিলাম। এবার নিচ থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে আমরা একটু রাউন্ড শেপ করে দিলাম যাতে নিচটা না ঝুলে যায়। এবার উপরের দাগের সাথে নিচের দাগটা আমরা মিলিয়ে দিলাম। তো উপরের পার্টটা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন আমি কাটিং করছি। উপরের পার্ট কাটিং করা হয়ে গেছে। এবার নিচের পার্ট কাটিং করব। তো এই যে এই মাপটা দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি আছে। তো নিচের পার্টটা আমাদের 16 ইঞ্চি আছে চার ভাঁজে, অর্থাৎ 6 ইঞ্চি বেশি নিয়েছি। তো এটুকুতেই আমাদের কিন্তু কুচি তৈরি হয়ে যাবে। তো আমি কাপড়টা সোজা করে কেটে নিলাম। এবার এই কাপড়টা আমাদের রেডি হয়ে গেছে। এর কাপড়ে আর কোনো কাটিং হবে না, যেহেতু চারি সাইডে লেস লাগানো আছে, তো চারি সাইডটা আমাদের উল্টানো প্রয়োজন হবে না। একদম ইজি হবে আমাদের এটা সেলাই করা। আপনারা এখন কীভাবে সেলাই করবেন সেটা আমি আপনাদের দেখাই। তো এটা হচ্ছে নিচের পার্ট আর এটা হচ্ছে উপরের পার্ট। তো আমাদের মাঝখানে এটা কুচি হয়ে বসবে, যেহেতু দুই দিকে লেস আছে সেহেতু কোনো প্রবলেম নাই, আমাদের সাইডটা ভাঁজ করা লাগবে না। তো সাইড থেকে যে কাপড়টা বেঁচেছে এই কাপড় থেকে কিন্তু আমরা হাতা তৈরি করব। তো লেসের সাইড থেকে উপরের দিকে 7 ইঞ্চিতে দাগ দিলাম। এবার এই দাগের নিচে আমাদের 3 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। এখন এখানে আমরা মাপ নেব। তো এখানে দেখুন আমরা 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এই যে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত একটু ডাউন করে মিলিয়ে দিব, আমাদের হাতার যে শেপটা হয় সেটা। এখন মোহরির মাপ নেব। লেসের সাইডে আমরা মোহরির মাপ নেব। মোহরি আমি 12 রাখবো, তো 12-র অর্ধেক 6 এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমরা 7 ইঞ্চিতে দাগ দিলাম। এবার দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন একদম ইজিভাবে আমাদের ওড়না থেকেই পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল। এই কাপড় থেকে আমাদের গলার পট্টিটা বের করা যাবে না। তো এক্সট্রা যে কোনো কাপড়, এক কালার কাপড় বা প্রিন্ট কাপড় যেটাই থাকবে সেটা থেকে আপনারা গলার পট্টি কাটিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটা কাপড়কে চার ভাঁজে ভাঁজ করার পর বন্ধ সাইডের সাথে বন্ধ সাইড মিলিয়ে রেখে আমরা এখন কাপড়টা বসিয়ে নিয়েছি। এবার বন্ধ সাইড থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার উপর থেকে 6 ইঞ্চিতে একটা দাগ দিলাম গলার লম্বার জন্য। এবার নিচের সাইডে আমরা 2.5 ইঞ্চিতে দাগ দিলাম, কারণ নিচের সাইডটা একটু আমাদের বাঁকানো করতে হবে যদি চারকোনা গলা করি সেক্ষেত্রে।
তো এখানে আমি সামনের গলা পিছনের গলা সেম রাখবো, সেজন্য আমি একইভাবে দাগ দিয়ে তারপরে কাপড়টা কেটে নিচ্ছি। এভাবে করে কাটলে কিন্তু আপনাদের পট্টির কাপড় এবং যে গলার কাপড় একসাথে কাটিং করা হয়ে যাবে। এবার এই কাপড়টা সরিয়ে রেখে এই কাপড়টা কাটিং করতে হবে। তো সাইডের দিকে 2.5 ইঞ্চি মতো কাপড় রেখে আপনারা কাপড়টা কেটে নেবেন। তো দেখুন গলার পট্টিটা আমাদের একদম রেডি। এবার কিভাবে আপনারা এটা বসাবেন আমি আপনাদের সেটা দেখাই। কাপড়টা এই যে জামার কাপড়টা সোজা রাখবেন এবং পটির কাপড়টা এটার উপর উল্টো করে বসাবেন। গলাটা খুব সুন্দর মতো করে এভাবে মিলিয়ে ধরে তারপর দুইটা কাপড় মিলিয়ে সেলাই করতে হবে। তো দেখুন আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। যারা সেলাইয়ের কাজে একদম নতুন তারাও কিন্তু আমার ভিডিওটা দেখার পর খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন আমি সেলাই করে নিলাম। সেলাই করা হয়ে গেলে কোনাতে আমাদের ছোট করে কাট বসাতে হবে, তবে লক্ষ্য রাখবেন যাতে সেলাইটা না কেটে যায়। এবার কাপড়টা পিছনের দিকে উল্টে নিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিলাম, তাহলে গলাটা মজবুত হবে। আমি আপনাদের একটা গলা তৈরি করে দেখাচ্ছি, আপনারা একইভাবে অন্য গলাটাও তৈরি করে নেবেন। আপনারা যদি সামনের এবং পিছনের গলা আলাদা আলাদা রাখতে চান সেক্ষেত্রেও আপনারা রাখতে পারেন। আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে সেখান থেকে আইডিয়া পেয়ে যাবেন। এবার এই যে পট্টির কাপড়টা ভিতরের দিকে অল্প করে উল্টে নিয়ে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নেব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো জামার গলা রেডি হয়ে গেলে কাপড়ের নিচের সাইডে যে মিডিল পয়েন্টটা সেটা বের করতে হবে। তো মিডিল পয়েন্টটা আমরা কাট বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার নিচের পাটেরও মিডিল পয়েন্টটা আমরা বের করে নেব। এই যে দেখুন মিডিল পয়েন্ট বের করে নিয়েছি। এবার মিডিল পয়েন্টের সাথে মিডিল পয়েন্ট ভালো মতো মিলিয়ে ধরে একটা পিন দিয়ে আটকে দেব। এভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের কুচিটা সমান হবে। এবার দেখুন এই যে এই কাপড়ের সাথে এই কাপড়টা এভাবে বসাবো। আমরা কিছুটা গ্যাপ রেখে বসাচ্ছি, কারণ আমাদের যেহেতু লেস এবং এই কাপড়টা উল্টাবে না, সেহেতু আমরা একটু গ্যাপ রেখে এটা বসাচ্ছি। তো আপনারা অল্প একটু 4 ইঞ্চি মতো সেলাই করে নেওয়ার পরে তারপরে কুচিটা শুরু করবেন। তো এই যে যেটুকু এক্সট্রা কাপড় থাকবে সম্পূর্ণ কাপড়টা এভাবে ছোট ছোট করে কুচি করে তারপর সেলাইটা করে দিবেন। এবার পিনটা খুলে নিলাম। একইভাবে এই সাইডে যে কাপড়টা আছে সেটা দিয়েও আমরা কুচিটা বানিয়ে নিচ্ছি।
এই জামাটা পরতে অনেক বেশি কমফোর্টেবল, বাসায় পরার জন্য অথবা যারা প্রেগনেন্ট আছেন তাদের জন্য তো এটা অনেক বেশি কমফোর্টেবল। তো এই ড্রেসটা অবশ্যই ট্রাই করবেন। এটা অনেক বেশি এখন ভাইরাল হয়ে গেছে অলরেডি। আমি আপনাদের আগে ভিডিও দিয়েছিলাম গজ কাপড় দিয়ে। আপনারা যদি গজ কাপড় দিয়ে নায়রা বানাতে চান তাহলে আমার যে ভিডিওটা আছে আগের ভিডিওটা সেটা অবশ্যই দেখে নেবেন। আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তখন আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। তো আমাদের একটা পার্ট রেডি হয়ে গেছে, একইভাবে আমাদের অন্য পার্টটাও রেডি করে নিতে হবে। এবার একটা পার্টের উপর অন্য পার্ট আমরা উল্টো করে বসাবো, ঠিক আছে? তো এই যে দেখুন সেমভাবে তৈরি করে নিয়েছি। এবার ঘাড়ের কাপড়ের সাথে ঘাড়ের কাপড়, সাইডের কাপড়ের সাথে সাইডের কাপড়টা আমরা মিলিয়ে বসিয়ে নিলাম। এবার ঘাড়টা এবং সাইডটা সেলাই করব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। তো প্রথমে আমরা ঘাড়ের কাপড় দুইটা মিলিয়ে সেলাই করে নিলাম। এবার সাইডটাও সেলাই করব। আপনারা যদি হাতা গোল করে না লাগাতে চান সেক্ষেত্রে আপনারা প্রথমে হাতা লাগিয়ে নিয়ে তারপরে সাইডটা সেলাই করবেন। তো দেখুন এই পর্যন্ত কিন্তু আমরা সেলাইটা করে নিয়েছি। এবার হাতাটা আমরা উল্টো করলাম, উল্টো করার পরে 1 ইঞ্চি ভিতর দিয়ে এটা সেলাই করে নিচ্ছি। এবার এই যে মিডিল পয়েন্টটা বের করে নেওয়ার পরে আমাদের জামার কাপড়ের ভিতরে এই কাপড়টা ভরে দিতে হবে। তো জামার কাপড়টা দেখতে পাচ্ছেন উল্টো হয়ে আছে, হাতাটা সোজা হয়ে আছে। এবার জামার কাপড়ের ভিতর হাতাটা ভরে দিয়ে আমাদের বগলের কাপড়ের সাথে বগলের যে জয়েন্টটা আছে সেটা মিলাতে হবে। মিলানোর পরে পুরোটা ঘুরিয়ে সেলাই করতে হবে। কাপড়টা আমরা দুই সাইডে খুলে নিলাম যাতে এখানে গুটি ধরে না যায়। এভাবে হাতা লাগালে হাতাটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হয়। তো হাতার যে মিডিল পয়েন্টটা আছে সেই মিডিল পয়েন্টের সাথে ঘাড়ের যে জয়েন্টটা আছে সেটা মিলাতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিবেন এবং আমার যে রুলসগুলো সেটা ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনাদের হাতা মিলাতে আর কোনো প্রবলেম হবে না। তো দেখুন হাতাটা আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে উপর থেকে আমাদের যেটা ফাড়া রাখতে চাচ্ছেন সে ফাড়া পর্যন্ত আপনারা দাগ রাখবেন। তো আমি 21 ইঞ্চি পর্যন্ত ফাড়া পড়ি। তো 21 ইঞ্চি এই জায়গাটাতে আপনারা জাস্ট নর্মাল সেলাই দিয়ে লক করে নিতে পারেন, অথবা একটা এক্সট্রা কাপড় দিয়ে আপনারা এইভাবে লক করতে পারেন। তো কাপড়টা দুই ভাঁজে আছে, নিচের সাইডে আমাদের যেটা জোরের কাপড় অর্থাৎ ভাঁজের কাপড় সেটা আছে। এবার দেখুন কাপড়টা ভিতরে রেখে এই কাপড়টা যেভাবে করে আমাদের বসে লক হবে, অর্থাৎ এই ফাড়াটা আমি লক করে দিচ্ছি।
এটা যেহেতু লেস আছে তো এভাবে সেলাই করলেই কিন্তু এটা ভালো লাগবে। আপনি যদি নর্মাল সেলাই দেন তাহলে লেসটা ঢেকে যাবে, সেক্ষেত্রে অতটা ভালো লাগবে না। তো দেখুন ভিতরের কাপড়টা পুরোটাই কিন্তু ঢেকে যাচ্ছে এবং লেসটাও পুরোটাই বোঝা যাচ্ছে, তার জন্য দেখতেও ভালো লাগবে। আপনারা যদি ডরি দিতে চান সেক্ষেত্রে এখানে ডরি তৈরি করে দিয়ে নেবেন, ডরি এবং টার্সেল তৈরি করে। তো দেখুন এটা আমাদের লক হয়ে গেছে। তো নায়রাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।